আর ভাল লাগে।
ওয়েটার!
আরে আপনি?
আপনারা? কি আশ্চর্য, ভাবতে অবাক লাগছে। সেদিন আপনার সঙ্গে বাসে দেখা হলো, তারপর একদিন আপনার হাউজিং এ, আজ এখানে। আপনার সঙ্গে আমার আজকাল প্রায় দেখা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই নিয়ে তিনবার। আজকেরটা অবশ্য রিয়েলি সারপ্রাইজ, তাই না? আলাপ করিয়ে দে, আমার বন্ধু মালা।
নমস্কার।
নমস্কার।
আপনারা কিছু অর্ডার দিয়েছেন?
হ্যাঁ, অর্ডার আধ ঘন্টা আগে দুটো পিৎজা আর দুটো পেপসি বলেছি, এখনো আসেনি।
ও, এবার দেখুন 1 মিনিটের মধ্যে আসবে। বেটা,
Yes sir.
3টে পিৎজা, 3টে পেপসি, 1 মিনিটের মধ্যে, ফটাফট ফটাফট।
Okay sir.
এবার দেখুন কিরকম 1 মিনিটের মধ্যে ফ্লাস্কের মতন এটা কি বলুন তো?
ফাইন আর্টসের স্টুডেন্ট তো, তাই ও এর মধ্যে ড্রয়িংগুলো ভরে রাখে। দেখুন না আপনি, দেখুন।
Thank you. হুম হুম সুন্দর সুন্দর, খুব সুন্দর।
Thank you.
আমার নাম deva, মানে দিবাকর চৌধুরী। থাকি ওই 311 বোসপুকুর রোড, মানে ওই কসবার ধারে। আপনার নাম বলেননি?
আমি নীলা, নীলা সেন।
স্যার আপনাদের খাবারটা স্যার।
হ্যাঁ হ্যাঁ,
Thank you sir.
নিন, শুরু করুন।
হ্যাঁ, আপনি শুরু করুন।
হুম, মনে হচ্ছে মিয়া বিবি দুজনে কুছ কুছ হোতা হ্যায়। আর হবে নাই বা কেন? আরে দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়।